হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। সবাইকে নমস্কার। এখন রথের জন্য আমার বড় মামুনি তৈরি করতেছে কৃষ্ণ। সে ক্লে দিয়ে কিভাবে রথের কৃষ্ণ, সুভদ্রা, বলরাম তৈরি করে তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ক্লেটাকে ছেনে কৃষ্ণের আকারে শেপ দিয়ে সে এখন ডিজাইন করে নিচ্ছে। কৃষ্ণের নাক, চোখ তৈরি করছে। আমি প্রথমে ভেবেছিলাম কি বলে আমার মামুনি কৃষ্ণ তৈরি করতে পারবে, সে ড্রয়িংটা একটু ভালোই পারে। এটা হচ্ছে কৃষ্ণ, কিন্তু ক্লে দিয়ে কিভাবে কৃষ্ণ তৈরি করবে? বলল, মা তুমি আসো, আমি তৈরি করব, তুমি ভিডিও করবে। আমিও অনেক উৎসাহ নিয়ে ভিডিও করতে বসে পড়লাম যে দেখি কিভাবে তৈরি করে। তাই আমার ভালো লাগাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার সাথে থাকো আর দেখতেই থাকো আমার মামুনি কিভাবে শ্রীকৃষ্ণ তৈরি করতেছে। শ্রীকৃষ্ণের নাক, চোখ, এখন মুখ অঙ্কন করতেছে। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, নতুন পুরাতন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিবেন, কারণ আমরা অনেকেই আছে ভিডিও দেখি, কমেন্টস করি, লাইক দিতে ভুলে যাই। আর যারা শুধু কমেন্টস করে 1 মিনিট বা 30 সেকেন্ড বা ঢুকেই চলে যান, প্লিজ তাদের ভিডিও দেখার দরকার নেই।
কষ্ট করে আমার ভিডিওতে এসে একটা কমেন্টসের জন্য আসবেন না। আর যারা কষ্ট করে আমার ভিডিওটা ফলোয়ার্স করেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। কৃষ্ণের মাথা তৈরি শেষ, এখন কৃষ্ণের বডি তৈরি করতেছে। বডি তৈরি করে হাত তৈরি করলো। এখন কৃষ্ণের পোশাক তৈরি করতেছে। বন্ধুরা দেখতেই থাকো, অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত আরও অনেক চমক আছে যে আমার মামনি আজ কি কি তৈরি করতেছে। আজ কোনো রান্না বান্না শেয়ার করিনি, আজ শেয়ার করলাম যার অশেষ কৃপায় এই পৃথিবীতে আমরা এসেছি, এত সুন্দর জীবনযাপন করতেছি, তারই মহিমা। এবং আমার মামনি সেই জগৎ ধরণী শ্রীকৃষ্ণ ভগবানের একটু চেষ্টা করতেছে সে তার অদৃশ্য রূপ একটু আঁকতে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন, আর আমার মামনির জন্য সবাই আশীর্বাদ করবেন। এখন শ্রীকৃষ্ণ ভগবানের মাথার চূড়া দিয়ে দিচ্ছে। এখানে শুধু আমি শ্রীকৃষ্ণ ভগবানের আঁকার ড্রয়িংয়ের দৃশ্যটাই ভিডিও করেছি। এখন শ্রীকৃষ্ণের ময়ূরের পাখা তৈরি করতেছে তার মাথার চূড়া দেওয়ার জন্য।
দেখতেই পেলে বন্ধুরা, কত সুন্দর করে কত সহজে তৈরি করে ফেললো। আমারও খুব ভালো লাগতেছিল। এখানে ভগবান শ্রীকৃষ্ণের ছবি শুধু ভিডিও করেছি, সে বলরাম সুভদ্রার তিনটা ছবি ড্রয়িং করে এভাবে ক্লে দিয়ে তৈরি করে নিয়েছে। সে এখন শ্রীকৃষ্ণ ভগবানকে সাজিয়ে নিচ্ছে। শ্রীকৃষ্ণ ভগবান তৈরি করা শেষ। দেখতে পেলে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এখানে সে রথ তৈরি করবে। রথের জন্য সে কাগজ কেটে এভাবে তৈরি করতেছে। যখন সে তৈরি করতেছিল আমি বাসায় ছিলাম না, একটু সময় ছিলাম, তখন ভিডিও করেছিলাম। এই হচ্ছে আমার মামনির বানানো রথ। রথের ভিতরে দেখতে পাচ্ছেন হচ্ছে কৃষ্ণ, সুভদ্রা, বলরাম। বাসার ছাদে চলে এসেছি সবাই। আজকে ছিল উল্টো রথ। উল্টো রথ টান দেওয়ার জন্য আমরা সবাই মিলে মামনির তৈরি রথটা নিয়ে ছাদে চলে এসেছি। সবাই বলতে এসেছি আমার দুই মামনি, আমাদের রসগোল্লা দেবরের ছেলে, আমার শ্বশুর মশাই, আমার হাজব্যান্ড এবং আমার বান্ধবী, সবাই মিলে আমরা পরিবারের রথ টান দিচ্ছি। আমাদের ভালো লাগাটাও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ইচ্ছা ছিল এবার ধামরাই রথে যাওয়ার, কিন্তু কিছু সমস্যার কারণে যেতে পারিনি। আমার মা ঘরে অসুস্থ, অসুস্থ মানুষ রেখে কিভাবে যাব, এর জন্য যাওয়া হয়নি। তবে ইচ্ছে থাকলে ছোট হোক বড় হোক যে কোনোভাবেই ভগবান পূরণ করে। আমার মামুনি রথটা তৈরি করেছে, সেটাই বাসার ছাদে সবাই মিলে রথ টান দেওয়া হলো।
খুবই ভালো লাগতেছিল আমার মামনির তৈরি এত সুন্দর রথ। শ্রীকৃষ্ণ, বলরাম, সুভদ্রা তৈরি করেছে এবং গোপাল সোনাকে নিয়ে আমরা রথে করে রথ টান দিচ্ছি এবং নিজেদের বাসার ছাদের উপরে। সেই ভালো লাগাটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবে। আর রথ বানানোটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবে। এখন আমার মামনি আর তার বাবা দুজন মিলেই রথ টান দিচ্ছে। ভগবানের কাছে মন থেকে চাইলে কোনো কিছুই অপূর্ণ থাকে না, সবই হয় ভগবান পূরণ করে, হয়তো আগে বা পরে। আমি প্রণাম করে নিচ্ছি। এখন চলে এসেছে আমার বান্ধবী, দুই বান্ধবী এবং আমার বর, তিনজনে মিলে রথ টান দিচ্ছি। আমার বান্ধবী আর আমি একই বাসাতে থাকি এবং একই হসপিটালেই জব করি এবং একই জায়গা থেকে দুজন পড়াশোনা করেছি এবং একসাথেই আজ জয় জগন্নাথ দেবের রথ টান দেওয়া হচ্ছে। আমাদের রথ টানটা কেমন হলো সবাই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাছ থেকে খুবই সুন্দর লাগতেছিল আর অনেক ভালো লাগতেছিল আমাদেরও। এখন আবার দুই বান্ধবী আবার রথ টান দেওয়া হচ্ছে।
হে ভগবান, জয় শ্রীকৃষ্ণ নারায়ণ, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। সামনের বছর আবার রথ টান দেব হয়তো, ঈশ্বর যদি ভালোভাবে সবাইকে সুস্থ রাখে। এখন বসে একটু সেলফি করে নিচ্ছি। পিছনে বাচ্চারা সাইকেল চালানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, তারা সাইকেল চালাবে। যারা এতটা সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা ওয়াচ করলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। ছাদে অনেক বাতাস ছিল। বাতাসের রথটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একাই চলে আসতেছে সামনের দিকে। এ হচ্ছে আমার বান্ধবী কৃষ্ণা হালদার, আর আমাকে তো সবাই চিনয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ছাদে একটা পিচ্চি এসেছে, সে খুব মনোযোগ দিয়ে দেখতেছিল। আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এটা ছিল গতকালের ফেরা রথ টান, আজ এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।